এখানে ওর অ্যাকিউজড হচ্ছে 16 নম্বরে, যার নাম হচ্ছে হাসনাতুল ইসলাম ফায়াজ। একাডেমিক সার্টিফিকেট এবং অ্যাকর্ডিং টু বার্থ সার্টিফিকেট তার বয়স হচ্ছে 17 বছর 3 মাস। হ্যাঁ, 17, হ্যাঁ, 17 বছর প্লাস। কিন্তু আমরা যেটা একাডেমিক সার্টিফিকেট অনুযায়ী যেহেতু তার বয়স কম, আমরা বিজ্ঞ আদালতে একটা অ্যাপ্লিকেশন দিয়েছি যে তাকে শিশু আদালতে প্রেরণ করার জন্য এবং রিমান্ড স্থগিত রাখার জন্য বা আমাদের পিটিশনটা নথিভুক্ত করার জন্য। কিন্তু বিজ্ঞ আদালত আমাদের কোনো কথাই শুনলেন না। তিনি এটা যেহেতু তাকে সাসপেক্টেড করা হচ্ছে শিশু একাডেমিক সার্টিফিকেট অনুযায়ী, তাহলে অবশ্যই তিনি এটা পেন্ডিং রাখতে পারতেন, বয়স যাচাই জন্য রাখতে পারতেন। কিন্তু বিজ্ঞ আদালত এই শিশুকে 7 দিনের রিমান্ড দিয়েছে, যেটা আইন এটাকে ইয়ে করে না। তো আমরা এটা একটা, এই ছেলেটা হচ্ছে গোল্ডেন জিপিএ 5 পাওয়া একটা ছেলে, মাত্র ঢাকা কলেজে ভর্তি হয়েছে, একটা মেরিটিয়াস স্টুডেন্ট। কিন্তু এই যে 7 দিন তাকে রিমান্ড দেওয়া হয়েছে, তার এটা শারীরিক এবং মানসিকভাবে তাকে যে হেনস্থা করা হবে, তার এটা শিশু আইনের পরিপন্থী এবং মৌলিক অধিকার ও মানবাধিকারেরও পরিপন্থী।